বৃহস্পতিবার আর শুক্রবার হলে মনে পড়ে সেই ভাইরাল কাশবনের কথা। অনেকেই ঘুমাতে পারে না বৃহস্পতিবার আর শুক্রবার হলেই চলে আসবে এখানে। দুর্বার গতিতে চলে আসে এই ভাইরাল কাশবনে। এটা অবস্থিত ফরিদপুর জেলা সদরপুর থানা আকটচর ইউনিয়নের আকট বাজারের পাশে গুচ্ছ গ্রামের পাশেই সেই ভাইরাল কাশবন। অনেক লোকের সমাগম হয় এখানে, বলতে গেলে হাজার হাজার দর্শক এখানে আসে দেখার জন্য। উপচে পড়া ভিড় এখানে, চারদিকে ছেয়ে গেছে সাদা কাশবনে। এটা প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিকভাবে গড়ে উঠেছে এই কাশবন পদ্মা নদীর কোল ঘেঁষে। ছোট বড় বুড়ো সবাই এখানে আসে ঘোরার জন্য। ঘুরতে আসলে সবার মন ভালো হয়ে যায় এখানে। সবাই আসার চেষ্টা করবেন একবার হলো ঘোরার জন্য। আর দুই তিন মাস পরে এগুলো কেটে ফেলা হবে, তার আগে আগে সবাই আসবেন দেখার জন্য। ঘোরার শেষে বাড়িতে যাওয়ার পালা। ঘাট পেরে এসে দেখি ঘাট একজন দুজন করে ছাড়তেছে সাঁকো থেকে, না হলে ভেঙে যাবে। সবাই ভালো থাকবেন।